পুজোর দিনগুলিতে সর্বত্র শান্তির পরিবেশ বজায় রাখতে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে আরক্ষা প্রশাসন। এবছর পশ্চিম জেলায় পূজার সংখ্যা গতবারের তুলনায় খানিকটা বৃদ্ধি পেয়েছে। তবে পুজোর চাঁদা নিয়ে কোনো ধরনের অভিযোগ এলে তৎক্ষণাৎ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে পুলিশ। চাঁদা জুলুমবাজির অভিযোগে আগরতলা শিবনগর এলাকার উদিচি ক্লাবকে পূজার অনুমতি দেয়নি পুলিশ প্রশাসন। পশ্চিম জেলা জেলা শাসককে পাশে রেখে এক সাংবাদিক সম্মেলনে এমনটি জানালেন জেলার police super doctor K Kiran Kumar.
মাঝে আর মাত্র কয়েকটি দিন বাকি, এরপরই তিথি অনুযায়ী মণ্ডপে মণ্ডপে পূজিত হবেন দশদেবী দুর্গা। আর এই পূজাকে সামনে রেখে সর্বত্র চলছে এখন জোরদার প্রস্তুতি। উদ্যোক্তাদের পাশাপাশি আরক্ষা প্রশাসনের তরফে পুজোর দিনগুলিতে সর্বত্র শান্তির পরিবেশ বজায় রাখতে সব ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে জেলা মহকুমা স্তরে ক্লাবগুলি কর্মকর্তাদের নিয়ে বৈঠক সম্পূর্ণ করে নিয়েছে আরক্ষা প্রশাসন। পুজোকে কেন্দ্র করে কোনো ধরনের অভিযোগ পেলে পুলিশ তৎক্ষণাৎ গ্রহণ করছে প্রয়োজনীয় ব্যবস্থা। চাঁদা জুলুমবাজির অভিযোগ ইতিমধ্যে আগরতলা শহরে শিবনগরের উদিচি ক্লাবের পুজোর অনুমোদন দেয়নি পুলিশ। এবছর পশ্চিম জেলায় বেড়েছে পুজোর সংখ্যা। গেল বছর পশ্চিম জেলায় মোট পূজার সংখ্যা ছিল আটশো উননব্বইটি, এবছর সেই সংখ্যা দাঁড়ালো নশো। পূজার দিনগুলিতে যাতে শান্তির পরিবেশ বজায় থাকে তার জন্য সব ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে আরক্ষা প্রশাসন। এ নিয়ে যাবতীয় তথ্য জনসম্মুখে তুলে ধরলেন পশ্চিম জেলার police super doctor K Kiran Kumar. রবিবার পশ্চিম জেলা পুলিশ সুপারের কার্যালয়ে জেলা শাসক বিশাল কুমারকে পাশে রেখে এক সাংবাদিক সম্মেলনে জেলা police super doctor K Kiran Kumar জানান, পুজো শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ করার জন্য সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মানুষ যাতে নির্বিঘ্নে উৎসবের আনন্দ উপভোগ করতে পারেন তার জন্য সর্বত্রই থাকবে কড়া নজরদারি ব্যবস্থা। চাঁদা নিয়ে কোনো জুলুমবাজির অভিযোগ উঠে এলে তৎক্ষণাৎ প্রয়োজনীয় ব্যবস্থা নেবে পুলিশ। তিনি এদিন আরও জানান, উদিচি ক্লাবকে এবছর পুজোর অনুমোদন দেওয়া হয়নি, তবে আপনজন ক্লাবের বিরুদ্ধে ওঠা অভিযোগ লিখিত আকারে না আসায় কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি। তাদের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল তা নিজেদের মধ্যে ইতিমধ্যে মীমাংসা হয়ে গেছে। সব মিলে প্রত্যেকেই নির্ভয়ে পুজোর আনন্দে সামিল হওয়ার আহ্বান রাখেন জেলার পুলিশ সুপার সহ জেলা শাসক।
पूजा जल्दी आने वाला है, तो हम लोगों ने जो अरेंजमेंट्स किया है इसके बारे में मैं कुछ बोलना चाहता हूँ। दो हज़ार ट्वेंटी ट्वेंटी थ्री में total puja eighty around eight eighty nine pujas था। इस बार भी हम लोग around nine hundred puja expect कर रहे हैं। अभी तक हमें टू फोर्टी एट एप्लीकेशंस आया है और इसका दुर्गा पूजा में हम लोगों ने अभी सिक्योरिटी मेजर्स ऑलरेडी लेना शुरू कर दिया है। अभी हम लोगों ने एक डिस्ट्रिक्ट लेवल मीटिंग भी ऑर्गेनाइज किया है, डी एम सर भी रहेंगे। ट्यूसडे उसको हम लोग पूरा क्लब के साथ मीटिंग करेंगे। अब सब डिवीज़न लेवल जो O C level, sub division level सभी ख़त्म हो गए हैं, तो इसमें हम लोग इस बार भी लास्ट ईयर की तरह से fix pickets two fifty three fix pickets दे रहे हैं और उसके बाद C C T V thirty C C T V cameras install कर रहे हैं और पुलिस असिस्टेंस बूथ सिक्सटी होंगे, वॉच टावर्स थर्टी होंगे, ड्रॉप गेट्स ट्वेंटी फाइव होंगे और लास्ट टाइम लगभग thousand three hundred T S R deployed था। इस बार भी uh, इतना ही होगा, अप्रॉक्सीमेटली इतना ही होगा, ज़्यादा भी हो सकता है। उसके अलावा हमारा पूरा पुलिस फोर्स भी, डिस्ट्रिक्ट पुलिस फोर्स भी डिप्लॉयड होगा। और अभी जो आप लोग सुन रहे हैं कि एक्सटॉर्शन का एक दो केस आया है उदीची क्लब में, उसमें हम लोग बहुत स्ट्रिक्ट एक्शन लिया है। इमीडिएटली हमने केस लिया है और दो लोगों को नोटिस लेके बुलाया है और अभी डिसीजन लिया है कि उनका पूरा पूजा का परमिशन ही हम लोग नहीं दे रहे हैं, उनको पूजा करने के लिए परमिशन डिनाई कर रहे हैं। और भी इमीडिएटली हम लोगों ने मीटिंग करके सभी क्लब क्लब सेक्रेटरीज को वार्न वार्न किया कि ये forceful.
Bureau report, search India T N N.